পরিবারের সকল সদস্যকে জানাই শুভ শারদিয়া। Good morning everyone, welcome back to my channel to our new vlog. আশা রাখছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। পুজো মানেই একটা মহানন্দের জিনিস, যে যেখানেই থাকুক না কেন পুজোতে কিন্তু সবাই মিলে একটা আনন্দ একসাথে উপভোগ করার একটা মজাই আলাদা। আজ সকাল সকাল আগে ঘুম থেকে উঠে ভাবলাম শিউলি ফুল গাছের তলায় যাই, যদি কটা শিউলি ফুল পাওয়া যায় তাহলে ঠাকুর পুজোর সময় ঠাকুরকে দেওয়া যাবে।
বেশ
অনেক গাছেই কিন্তু শিউলি ফুল ফুটতে আমি দেখেছি, শিউলি ফুল ফোটা শুরু হয়ে গেছে। তবে হ্যাঁ, জানি না, আমি আমার গাছে তো এখনও পর্যন্ত ফোটা দেখিনি, তাই ভাবলাম যে যাই গিয়ে দেখি, নিচে পড়েও কিছু থাকতে পারে সকালে। আর টগর গাছে অফুরন্ত ফুল হয়, তবে এই বাড়ির বাইরে আমাদের এই জায়গায় টগর গাছটা বোনার একটাই কারণ জানো, অনেকেই আছে সকাল সকাল হাঁটতে বেরিয়ে একটা ফুল তোলার ব্যাগ, মানে ফুল তুলে রাখবে সেই প্যাকেট বা ব্যাগ নিয়েই বেরোয় সাথে করে, মানে হাঁটতে চলতে গাছে যেসব ফুল থাকে সেগুলো নিয়ে গিয়ে ভগবানের সেবায় লাগায়।
তো
কিন্তু এই নিয়ে আবার ঝামেলাও বেঁধে যায়, মানে অনেকেই দিতে চায় না। বাট আমার এই জায়গায় এই গাছটা বোনার একটাই কারণ, যে যেরকম পারো ফুল তুলে নিয়ে যাও। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গাছটা এতটাই উঁচু আর লম্বা হয়ে গেছে আর ফুলগুলো ওপর দিয়ে হয়েছে যে সবাই না হাত পায় না, অগত্যা আর কি, ফুলগুলো ভগবানের সেবায় না লেগে নিচেই পড়ে থাকে। যাই হোক, শিউলি গাছের তলায় যাই চলো। আর শিউলি গাছের ঠিক পাশে এই যে কলা গাছগুলো দেখছো, এখানে একটা কলা গাছ বসিয়েছিলাম, বিশ্বাস করবে না, একটা কলা গাছ থেকে এখন কতগুলো যে চারা হয়েছে, আর দেখে আমার এত আনন্দ হয়। একটা কলা গাছ বসিয়েছিলাম এই কারণে যাতে লোকের জমির থেকে কলা গাছের পাতা কেটে না আনতে হয়। নিজেদের গাছ থাকলে যখন ইচ্ছা লাগবে নিলেও কোনো সমস্যা নেই, কিন্তু অন্য কারোর কাছ থেকে নিয়ে আসাটা তো বড়ই মুশকিল। যাই হোক, এই দেখো আমার শিউলি গাছ, গাছে একটা ফুলও ফোটেনি। জানি না আমাদের এই গাছটায় এত কেন লেট হয় শিউলি ফুল ফুটতে, একটা ফুলও দেখতে পেলাম না, মানে দু একটা থাকলে তাও একটু তুলে ভগবানকে দেওয়া যেত। আগাগোড়াই এই গাছটায় না শিউলি ফুল ফুটতে একটু সময় নেয়, কেন সেটা ঠিক বলতে পারবো না, মানে তোমরা যদি জেনে থাকো কমেন্ট সেকশনে জানিও তো। আচ্ছা, এই পুজোর সময় আকাশটাকে কি গাছের ফাঁক দিয়ে দেখতে পাচ্ছ? মানে গাছের মধ্যে দিয়ে দেখা যাচ্ছে পুরো নীল সাদা মেঘে ভরা আকাশটা দেখতে কি সুন্দর লাগছে। যাই হোক, শিউলি ফুল দিয়ে আজকে তো পুজো দেওয়া হলো না, মনটা খারাপ করে ঘরে চলে আসছি, কিছু করারও তো নেই। যাই হোক চলো এবার ঘরে যাই। ঘরে গিয়ে সবাই এখন যদিও বা ঘুমোচ্ছে, আমাকে তো আমার কাজ সেরে ফেলতে হবে। বিছানা তোলা, ঘরের সমস্ত কাজ, মানে বাসি কাজ ফাজগুলো সব করে নিই, যেগুলো আমি করি আর কি। আর সবাইকে জানাই শুভ সপ্তমী।
স্নান টান সব কমপ্লিট করে এইবার চলো ঠাকুর ঘরে যাই। আজকে সবাইকে নতুন জামা কাপড় পরিয়ে দেবো, সেটাই ভেবে রেখেছি।
তো এদিকে আমি স্নান টান করে তো রেডি, ঠাকুর ঘরটার মোছাও হয়ে গেছে। আর এই হচ্ছে আমার ঠাকুরের জামা কাপড়, সমস্ত নতুন জামা কাপড় আজকে পরিয়ে দেবো। কালকেই পরানোটা উচিত ছিল, বাট কালকে আর পরানো হয়ে ওঠেনি। ভাবলাম যে না একবারই পরাই। আর আমি তারপর মানে ঠাকুরকে নতুন জামা পরানোর পর আমি নিজে নতুন জামা পরবো আর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আগে গোপালকে আর আমার ঠাকুর দাদু সবাইকে আগে নতুন জামা কাপড়গুলো পরিয়ে নিই, কারণ ওরা পরলেই আমার পরা। তো আমি নতুন পরি বা না পরি, কালকে অনেকেই ঘুরতে বেরিয়ে পড়েছে, নতুন জামাও পরেছে, বাট আমার তো পরা হয়নি, কারণ আমি জানি যে এটাই আমার মেন কাজ, কারণ ওদেরকে না পরিয়ে তো আমি পড়তে পারি না, তাই না? তো সকাল সকাল স্নান হয়ে গেছে, গপুকে কি মিষ্টি লাগছে না কি বলবো। তো যাই হোক, আগে জামা কাপড়গুলো পরিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এইগুলো পুরো পরে মানে ওরা একবারে রেডি হয়নি, তারপর তোমরা দেখো। তো এই হচ্ছে আমার গোপালের সপ্তমীর সাজ। এই হচ্ছে সপ্তমীর সাজ, মানে কি একেবারে সেজেগুজে বসেছে। আবার নবমীর দিন জামা ছাড়াবো, মানে আরেকটা নতুন জামা আছে সেটা নবমীর দিন পরাবো। এই গোপাল, রাধা কৃষ্ণ, এদিকে যোগু, এদিকে ঠাকুর দাদু, সাইরাম, সবাই ফুল ফর্মে রেডি হয়ে গেছে পুরো একদম। এই দেখো কেমন লাগছে কমেন্ট সেকশনে জানিও। এদিকে ঠাকুর ঘরের কাজ তো কমপ্লিট হলো, এখন একটু চা খাওয়া হচ্ছে। মানে অস্থির হয়ে গেছি আমি, আমার মাথায় না বিশাল বড় একটা চাপ ছিল আজকে ঠাকুরের জামা প্যান্ট চেঞ্জ করা এই সব ভেবে, মানে রাতটা ঠিক করে ঘুম হয়নি। তো এই যে এখন একটু চা আর বিস্কিট নিয়ে বসে গেছি খেতে। মানে পুজোর শপিং এর অনেক কিছু তোমাদের মানে কিছুই দেখানো হয়নি, শপিং তো হয়েছে বাট কিছু দেখানো হয়নি।
এই শাড়ি দিছে আমার মেয়ের এক বান্ধবী, দোকান দিছে, দোকান দিছে তো কাপড়ের দোকান দিছে, তখন এই শাড়িটা আমাকে দিয়েছে।
এই হচ্ছে শপিং দেখাচ্ছি। এইটা হচ্ছে আমার শাশুড়ি প্রথম পেয়েছে শাড়ি। দেখি শাড়িটা ঘোরাও, দেখি দেখি দেখি
এটা আমাকে দিয়েছে, ওইটা আমার আরেকটা মেয়ে দিয়েছে।
ওই শাড়িটা মানে একটু লালের মধ্যে,
এদিক ঘোরাও। ও এটাও পেয়েছে মা, একজন দিয়েছে আর কি। আমার ননদের বাড়ির ওখানে একটা দোকান আছে, সেখানে পরিচিত একজন দিয়েছে। বেশ কালারটা বেশ, ও আচ্ছা আচ্ছা, দিদিভাই বান্ধবী দিয়েছে, বেশ কালারটা বেশ সুন্দর হয়েছে।
না, দিদিভাইয়ের বান্ধবী দিয়েছে তাই বল।
আচ্ছা, আর ওটা দিয়েছে দেখি সীমাদি, এইটাও আমার শাশুড়ি পেয়েছে। এবারে আমার শাশুড়ির অবস্থা মানে বিশাল ব্যাপার, মা দুর্গা একেবারে বিশাল ইয়ে করেছে, আশীর্বাদ দিয়েছে। এইটা দিয়েছে একটা নাতি দিয়েছে, খুব সুন্দর হয়েছে শাড়িটা।
শাড়িটা খুব সুন্দর লাগছে।
এটা পরে মোটামুটি ওই বাজার টাজার যেতে পারবে, এমনি সুন্দর, এদিক ওদিক সব জায়গাতেই যেতে পারবে।
শাড়িটা সুন্দর, কালারটাও সুন্দর শাড়িটা মাসিমা।
আমার খুব পছন্দ হয়েছে শাড়ি। আর আরেকটা শাড়ি আছে, দাঁড়াও সেটা দেখাচ্ছি।
শাড়িটা কালার
আর এইটা হচ্ছে সুব্রত টাকা দিয়েছে আর মা কিছু ভরে এইটা নিয়ে এসেছে। দেখি কালারটা, এই যে এই হচ্ছে কালারটা, কি সুন্দর কালার না? তো এই হচ্ছে ব্যাপার। মানে এবার আমি কিনে দিই না এই কারণে, কারণ আমার শাশুড়ির খুব নাক, কি দেবো কি দেবো না, পছন্দ হবে না তো সেটা শিওর, তার নিজে গিয়ে পছন্দ করে আনাটাই বেটার।
মেয়েও তাই করে,
মানে আমরা ফুল ফ্যামিলি সবাই চিন্তা করি দিলে পরে পছন্দ হবে কি হবে না, সবাই।
মেয়েও তাই করে, মেয়েও তাই করে।
তো যাই হোক নিজে গিয়ে নিয়ে এসেছে পছন্দ করে, কালারটা খুব সুন্দর হয়েছে, নাতনিকে গিয়ে নিয়ে এসেছে।
মেয়ে করবে আমার।
এই শাড়িটা নিয়ে এসেছে চাকদা ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে। তো বেশ ভালো কালেকশন, কিন্তু ওরা তো একদম শেষের দিকে গেছে, কালেকশন প্রায় সব শেষ, কিন্তু তার মধ্যেও এটা খুব সুন্দর শাড়িটা।
কত নিতে মাসিমা দাম? এটা নিচ্ছে 4050 টাকা।
ও এই শাড়িটার দাম হচ্ছে 4050। বাবা আজকে অলোক দা তো একটা দারুণ জিনিস নিয়ে এসেছে দেখছি।
হ্যাঁ, আপনি তো
কালকেই আমি আলোচনা করছিলাম আর আজকেই চলে এসেছে।
কালকে তাই তো আমি কাকিমাকে বলছি যে যাক তাহলে মিলে গেছে বৌদি।
বাহ সেই জিনিস তো।
ছেড়ে দেবো?
না না কেটে দাও, কেটে কুটে পরিষ্কার করে দাও। আজকে আমি ভেবেছিলাম যে আসার সময় তোমাদেরকে সমস্ত ঠাকুরগুলো দেখাবো, ভেতরে ঠাকুর তো সব পুজো শুরু হয়ে গেছে, তো সেগুলো দেখাবো, কিন্তু সুব্রত গেছে সেলুনে, এই সবে সময় পেয়েছে, তো আজকে আমাকে হেঁটেই আসতে হয়েছে, তাই আর তোমাদের দেখাতে পারলাম না। বাট রাতের দিকে দেখাবো কিছু কিছু ঠাকুর, ঠিক আছে? মানে ধরো তোমরা তো সব নামি দামি ঠাকুরগুলো দেখছো, মানে যেসব প্যান্ডেলের খুব নাম টাম হয়েছে, যেরকম ধরো আইটিআই থেকে শুরু করে সন্তোষ মিত্র থেকে শুরু করে এইসব নানান রকম, কিন্তু এখানেও যে ছিমছাম প্যান্ডেলের মধ্যে মাকে কি মিষ্টি লাগছে দেখতে, রাতে দেখাবো তোমাদেরকে। তো যাই হোক বাড়িতে আসলাম, আর এখানে আজকে রান্না হয়েছে, এসে দেখছি বোয়াল মাছ। এই যে বোয়াল মাছ রান্না হয়েছে, এখানে হয়েছে লোটে, আর ডাল তো রয়েইছে, এই যে ডাল। তো আমাদের যা পরিস্থিতি একদম লাস্ট ফিনিশিং, লাস্ট মুহূর্তে সব কিছু। তো তোমাদেরকে একটু দেখাই আমার শপিংগুলো কী কী কিনলাম, তোমাদের তো দেখাইনি, দেখাচ্ছি তারাও। এই হচ্ছে আমার পুজো কালেকশানের সমস্ত কুর্তি, একটু ক্লোজে দেখাই। এটা গ্রিন কালারের 3 পিস, এটা কট সেট, এটা 2 পিস, এটাও 2 পিস, এটাও 2 পিস, এটা 3 পিস, আরও তিনটে রয়েছে, তো সেগুলো এখানে নেই, সেগুলো দেখাচ্ছি একটু পরে। তো এই হচ্ছে মোটামুটি। আমি আর এখন খুলে তোমাদেরকে দেখাতে পারছি না, বুঝেছো, কারণ সুব্রত চলে এসেছে। আর আমার না বেশিরভাগই সব কটন বেস হয়েছে, মানে বেশিরভাগই এটা কটন, ওটা কটন, না এটা কটন, হ্যাঁ তিনটে কটন, আর যেগুলো তিনটে আছে ওই তিনটেও কটন, বাট এটা রেয়ন, এটা রেয়ন, এটাও রেয়ন। আমার এরকম ছিমছাম টাইপেরই পছন্দ, মানে ওই ঝিকঝাক চিকচাক এখন আর ভালো লাগে না, তাই সবসময় পরাও যাবে, তো সেই রকম টাইপেরই আমি নিয়েছি। চতুর্দিকে এত গান বাজনা বাজছে, আর এদিকে মাম্মাম রেডি হচ্ছে ঘুরতে যাবে বলে, কারণ আমার ভরসা থাকলে ওর আর দুর্গাপুজোয় ঠাকুর দেখা হয়ে উঠবে না। তাই ওর বান্ধবী আছে, বান্ধবী আর বান্ধবীর মা দুজনে মিলে, আর হচ্ছে মামাম, এরা তিনজনে মিলে আজকে যাবে রানাঘাট। আমি এখানে বাসন টাসনগুলো মেজে জায়গাটা পুরো পরিষ্কার করে রাখলাম। এইবার রেডি হব। রেডি হয়ে মানে যেহেতু এই জামা পরেই বাসন টাসন ধুলাম, আর একটু সন্ধ্যা দিতে হবে, তাই জামাটা আবার চেঞ্জ করতে হবে। চট করে একটু সন্ধ্যাটা দিয়ে নিই। তো এদিকে নিউ শরীরটা এখন ভালো তো, এখন যুদ্ধ লাগিয়েছে ছোটু আর নিউ মিলে। যাই হোক, এখানে মাম্মাম আর মাম্মামের বান্ধবী অ্যানি দুজনে মিলে সাজুগুজু করছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে একটু সময় পেয়েছি একটু চা খাওয়ার, আজকে চা খেয়ে তারপর যাব। এখন একটু রচা বসিয়ে দিলাম। মানে কি বলতো, ঘোরা বেড়ানোটা না আমাদের মানে ব্যবসায়ীদের জন্য মনে হয় নয়। এই ঘুরতে যাওয়া, ঠাকুর দেখতে যাওয়া, এই সমস্ত কিছু না সার্ভিস ম্যান ওম্যান যাই বলো না কেন, এদের জন্য, আমাদের জন্য না। চাটা বসিয়ে দিয়েছি, রচাটা করে নিই। চলো দেখি কীরকম সাজুগুজু করছে ওরা, দেখি চলো দেখি সব রেডি নাকি। ওই যে বান্ধবী ললিতা সাজছে দেখি। আর এই হচ্ছে মাম্মাম। দেখি অ্যানি, অ্যানি কি পরেছে ড্রেস? জিন্স তাহলে?
না,
ও স্কার্ট, আচ্ছা আচ্ছা, অ্যানি পরেছে স্কার্ট আর মাম্মাম পরেছে হচ্ছে, এটা হচ্ছে ইয়ে কর্সেটও বলা চলে না, এটা জাম্পস্যুট অ্যাকচুয়ালি।
যাই হোক একটা পরেছি জামা।
হ্যাঁ, তো আজকে আজকে কি এখনো সাজা হয়নি?
এখনো সাজা বাকি আছে কিছু কিছু জিনিস।
আজকে রানাঘাট, রানাঘাট সাবধানে যাও বাপু, দুজনে মিলে আন্টির সাথে।
দুজনে মিলে আন্টি
না আন্টি ওই তো আন্টির সাথে, আর আন্টির হাত ধরে ধরে দুই হাত ধরে দুজনে থাকবি। আর এই দেখো সাজার সমস্ত জিনিসপত্র, বাবারে বাবা।
মাম্মাম ওর বান্ধবী অ্যানির সাথে বেশ কয়েকটা ঠাকুর অলরেডি সন্ধেবেলায় দেখে নিয়েছে।
এতক্ষণে আমরা বেরোলাম দোকানদারি সেরে, তো যাই গিয়ে একটু কাছাকাছির মধ্যে ঠাকুরগুলো দেখে আসি আর তোমাদেরকেও দেখাই। দেখো এটা হচ্ছে একটা মন্দিরের ঠাকুর, মায়ের মুখটা কি সুন্দর না, মানে প্রত্যেকটা মায়ের মুখই খুব সুন্দর, বাট এক একটা এক এক রকম। কি ভাল লাগছে দেখতে, দারুণ লাগছে।
আর এই যে আমি আবার একটু সামনে আসলাম দেখতে, এই যে দুজন মিলে দাঁড়িয়ে আছে, ওয়েট করছে আমার জন্য। চলো, মাম্মাম ঘুরে আসলো, বাড়িতেও ঢুকতে পারিনি। আমি বললাম যে আমরা দুজনে বেরোই, তো ঘোরা হয়ে গেল। আর এক তো হিল তোলা জুতো কিনেছে একটা, এত বড় হিল, হিল পরে পায়ে কি পুরো ফোসকা পড়ে গেছে, পুরো পায়ে পুরো ফোসকা পড়ে পায়ে ব্যথা হয়ে গেছে, বারবার বলেছিলাম। তো যাই হোক, আমাদের সাথে আবার বেরিয়েছে, মানে এত ঘুরতে পারে। তো এদিকে বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে আগে সব কাজগুলো সেরে ফেললাম, কারণ আজকে রাত্রে মারাত্মক কাজের চাপ ছিল, কালকে সীমাদি আসবে না, তো ওর জন্য আজকে সমস্ত থালা বাসন সব মেজে টেজে পরিষ্কার করে রাখলাম। কালকে সকাল সকাল উঠে আর যতটুকু আছে, মানে দু একটা থালা বাসন থাকবে, তো ওগুলো সকালবেলা চটপট ধুয়ে ঘরবাড়ি সব ঝাড়পোছ করে মুছে ফেলতে হবে। কালকে সীমাদি আসবে না, এটা একটা বড় হেডেক, যাই হোক করতে তো হবেই। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে জানিও। আর আমাদের এখানকার ঠাকুরগুলো তোমাদের কেমন লাগলো, দু চারটা দেখিয়েছি তোমাদের, আরও দেখাবো আস্তে আস্তে, সেটাও কমেন্ট সেকশানে জানাবে। আর যদি কিছু ভিডিওটা ভালো লাগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ওয়েটামিটের সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.